রেডি? আজকে রয়েছে একটি মজার শ্রুতির নাটক, হাসির শ্রুতি নাটক, চিত্রগুপ্তর খাতা চুরি। আর রচনাটি লিখেছেন আমাদের সোমা আইচ মা, এবং এই শ্রুতি নাটকটি পাঠ করছি আমি, চিত্রগুপ্তের চরিত্র সুদীপ্ত শেখর বৈদ্য এবং চোরের চরিত্রে রচয়িতা সোমা আইচ মা নিজে। আশা করি খুব সুন্দর লাগবে। প্রথমে চিত্রগুপ্ত। ধর ধর ধর, তবে রে বেটা চোর, আমি হলেম চিত্রগুপ্ত, আমার খাতায় নজর দে বলছি আমার খাতা, নইলে পাবি সাজা। চুরি করে হাত পাকিয়ে খোদ চিত্রগুপ্তের খাতা ধরতে পারলে উত্তম মধ্যম করব পেটা ছাতা।
ধরো দেখি কেমন পারো, দেখবো তোমার হিম্মত। আগে পিছে ঘুরবে তুমি, আমি দেব চম্পট। করো যতই থানা পুলিশ, পারবে না কিছুই করতে। রাজার রাজত্বে চুরি প্রধান, পুলিশ আসবে না ধরতে।
তবে রে, যত বড় মুখ না তত বড় কথা, দেখি তোকে কে বাঁচায়, পাল্টে দেবো খাতা।
চোর বাঁচানোর লোকের অভাব আছে, মর্ত চোরের আখড়া। চোর চোর স্লোগান তোলে একে অপরের মহড়া। কত সিবিআই এলো গেল, চিরুনি তল্লাশি হলো, ফাঁক ফোকর গলে সিধেল চোর অধরাই রয়ে গেল।
এসব শুনে আমার কি হবে? আমি সিআইডি নই, পাপ পুণ্যের হিসেব লিখি, এসবের কি বুঝবি তুই?
না বুঝলে চুরি করতে আসতাম। গুপ্তবাবুর খাতা ধামা চাপা দেয়ার লাগি পাঠাইছে জগৎ মাতা।
তুই তো বেটা কম নয়, মুখে মুখে তর্ক, আমার সত্যতা বিচার করা নয় তোর কর্ম।
এই যে বললে পাপ পুণ্যের বিচার তোমার কাজ, দেখি না কেমন করতে পারো এমন অসাধ্য কাজ। বিজ্ঞ বিজ্ঞ পণ্ডিতের দল তুলে দিয়েছে হাত, পাকা মাথা ধরতে গিয়ে সবাই কুপোকাত।
এই মেলা বকিস না তো, এটা তোদের সমস্যা, আমার কাজ স্বর্গ রক্ষা, ব্যাপার বোঝার চেষ্টা কর।
ব্যাপার বুঝে কি হবে, পেটে নাই আহার, রাজায় রাজায় যুদ্ধ করে, প্রাণ যায় উলু খাগড়ার।
একটা কথা শুধাই তোরে, এ মূল্যকে এলি কি করে? মৃত্যু ছাড়া আসা যায় না পুণ্য তীর্থ দ্বারে।
চুরি বিদ্যা ভালো শিখেছি, এলাম চোরা পথে। ভাবলাম চিত্রগুপ্তর খাতা চুরি করে সাধু সাজবো ঘুর পথে।
বাহ, তোর তো বেশ বুদ্ধি আছে, হবি আমার অ্যাসিস্ট্যান্ট। লোকজনের যাতায়াত চলতে থাক কনস্ট্যান্ট, তোর কাজ টেবিলের নিচে, আমি লিখবো খাতা, স্বর্গে যাওয়ায় মাথা পিছু ফিফটি ফিফটি ভাগা।
এখন কথা কমু স্যার, ভয় কমু না নির্ভয় কমু?
অত ভনিতা না করে নির্ভয়ই বলো।
এইখানেও দুই নম্বরই, কোথায় তবে আস্থা? দাঁড়ান, আমি মরতে গিয়ে করছি আপনার ব্যবস্থা। ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।